আরে দোস্ত তুই এদিকে? আরে দোস্ত তোরে তো খুঁজতেছি, তোরে আজকে খাওয়ামু। বাটপারে আমার আজকে খাওয়াইবো বুঝলাম না। আরে দোস্ত কি ভাবস? আচ্ছা খাওয়াবে যখন ভালোই তো, তাহলে খাই আসি চল। আমি ওই দোকানে টাকা দিয়ে আইছি, যা আমার কথা কয়ে খায় যা। তুই টাকা দিয়ে আইসোস? হ্যাঁ দিয়ে আইছি, যা। আমার কথা কবে দিব যা। ভাই একটা বেলপুরি দিন তো।
সেটা দিতাছি। এলেন ভাই,
দেন ভাই।
টাকা দিয়া যান।
এ ভাই রাকিবে না টাকা দিয়ে গেল?
কো নাই, দেয় নাই তো।
Two thousand years later.
ওরে পরে পায়ালেই কিভাবে নাচতাছে। ওরে পায়ালে, ওরে যদি আমি একটা বার পাই কেমন করে নাইচা দৌড় দিলি। পরে পাইলে ওরে এমন মার দিমু, ওরে উচিত শিক্ষা দেখাই দিব। এই দোকানদার ভাই এদিকে আন তো ভাই, এই দোকানদার ভাই এদিকে আন। রাকিবের একটা কথা কম শুনেন, ওটা ফুচকা খাইতে দিব না, বুঝছেন?